প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে প্রতিরক্ষা, জ্বালানি এবং হালাল খাদ্যসহ বিভিন্ন খাতে ৫টি সমঝোতা স্মারক স্বাক্ষর এবং ৩টি নোট বিনিময় হওয়ার কথা এখন পর্যন্ত যা জানা গেছে। সরকার প্রধানদের সফরে এই ধরনের সমঝোতা স্মারক এবং নোট বিনিময় হয়ে থাকে। আমার জানার ইচ্ছে, মালয়েশিয়া সফরে আমাদের ফোকাস পয়েন্ট কি এগুলোই, নাকি আর কিছু আছে? দীর্ঘদিন বন্ধ থাকা শ্রমবাজার সমস্যা, মালয়েশিয়া প্রবাসী যারা রেমিট্যান্স পাঠিয়ে আমাদের অর্থনীতিকে তাজা রাখছেন তাদের সমস্যা নিয়ে হোমওয়ার্ক করে কি আমরা যাচ্ছি? মালয়েশিয়া যে বাংলাদেশের নাগরিকদের উপর আইএস সম্পৃক্ত জঙ্গি তকমা লাগিয়েছে, সেখানে কয়েকজন কারাগারে আছে আমরা জানি। এখনো প্রায়ই মালয়েশিয়ার বিমানবন্দর থেকে নানান অজুহাতে ট্যুরিস্ট ভিসাধারীদেরও ঝাঁকে ঝাঁকে ফেরত পাঠাচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন। এসব এজেন্ডা কি রয়েছে প্রফেসর ইউনূসের এই সফরে? স্পষ্ট করে বললে এই সফরে কি পেতে যাচ্ছে বাংলাদেশ? বন্ধ শ্রমবাজার কি খুলবে? আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বন্ধু আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দেশটিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা Professor Yunus. এই দ্বিপাক্ষিক সফরটি ৩ দিনের। বাংলাদেশ সরকার প্রধানের এটি ফিরতি সফর, কারণ আনোয়ার ইব্রাহিম গত অক্টোবরে বাংলাদেশে এসেছিলেন। এই সফরে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্য সহ বিভিন্ন খাতে একাধিক সমঝোতা স্মারক স্বাক্ষর হবে, নোট বিনিময় হবে, এগুলো হোক, এ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু মালয়েশিয়ায় বন্ধ শ্রমবাজার চালু না হলে, সেখানে থাকা বৈধ অবৈধ বাংলাদেশি প্রবাসীদের বিদ্যমান সমস্যাগুলো সমাধান না হলে এমন দ্বিপাক্ষিক সফর কি কাজে লাগবে আমাদের? প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর ঘিরে স্বপ্ন দেখছেন মালয়েশিয়া প্রবাসীরাও। তাদের অনেক দাবির মধ্যে অন্যতম হলো বিদ্যমান অবৈধদের বৈধতা এবং ভিসা জটিলতা নিরসন। এটা খুব জরুরি, কারণ তারা নানান ভোগান্তির মধ্যে রয়েছেন। এরপরে মালয়েশিয়ার বিদেশি কর্মীদের জন্য তৈরি করা কেন্দ্রীয় ব্যবস্থাপনা পদ্ধতিতে বাংলাদেশের সংশ্লিষ্ট সরকারি সংস্থার প্রবেশাধিকার নেই, এটি নিশ্চিত করা সহ আনুষঙ্গিক বিষয়েও ইতিবাচক সিদ্ধান্ত আসা উচিত। এটি খুবই প্রয়োজন এই সেক্টরের জন্য। আমরা জানি আনোয়ার ইব্রাহিম প্রফেসর ইউনূসের বন্ধু, তাই এই সফরকে ঘিরে কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক অঙ্গনেও উচ্চ মাত্রার প্রত্যাশা তৈরি হয়েছে। বাংলাদেশের জন্য বড় শ্রমবাজার মালয়েশিয়ায় দীর্ঘদিন ধরে শ্রমিক পাঠানো বন্ধ, এটি সবাই জানি। এর মধ্যে জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে কয়েকজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে এবং ইতোমধ্যে কয়েকজনকে দেশে ফেরত পাঠিয়েছে, আমরা সবাই জানি। সূত্র জানিয়েছে, শ্রমিক রপ্তানি জটিলতা খুলতে জোর দিচ্ছে ঢাকা, মানে এটি নিয়ে কাজ করছে তারা, এটি নিয়ে প্রস্তুতিও নিয়েছেন। কুয়ালালামপুরকেও নাকি এ সংক্রান্ত বার্তা দেওয়া হয়েছে।
শেষ পর্যন্ত এই সফর মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমবাজার প্রসারিত করলে সেটা হবে আমাদের জন্য একটি বিরাট অর্জন এবং প্রফেসর ইউনূসের জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু যেটা বলছিলাম, আইএস জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে সম্প্রতি মালয়েশিয়ায় বাংলাদেশিদের গ্রেপ্তার এবং দেশে ফেরত পাঠানোয় যে ইমেজ সংকট তৈরি হয়েছে বাংলাদেশের, সে বিষয়েও সুস্পষ্ট আলোচনা দরকার এবং এর সমাধানটাও আসলে দরকার। গত 4 জুলাই গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের তথ্য অনুযায়ী আমরা জেনেছি, মালয়েশিয়ায় বিদেশি জঙ্গি গোষ্ঠী গ্যারাকান মিলিটান্ট রেডিক্যাল বাংলাদেশ GMRB সক্রিয় রয়েছে। এই গোষ্ঠী বৈধভাবে মালয়েশিয়ায় প্রবেশ করা বাংলাদেশি শ্রমিকদের মধ্যে উগ্রবাদী মতবাদ ছড়িয়ে তাদেরকে সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে যুক্ত করছে। এটি তারাই অভিযোগ করেছে। সোশ্যাল মিডিয়া এবং মেসেজিং অ্যাপের মাধ্যমে অভিবাসী বাংলাদেশিদের মধ্যে আইএস মতবাদ তারা প্রচার করছে, এটি মালয়েশিয়ার আইজিপি বলেছেন। এ বিষয়ে একটা কংক্রিট রেজাল্ট কিন্তু দরকার বাংলাদেশের, কারণ এটা যদি ঝুলে থাকে এমন তকমা অন্য দেশেও লাগতে পারে, এটা আমাদের জন্য খুব একটা সুখকর হবে না। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরের প্রাক্কালে ঠিক 2 দিন আগে আবারও খবর এলো, মালয়েশিয়ায় 2 বাংলাদেশির বিরুদ্ধে আইএস সংশ্লিষ্টতার অভিযোগে মামলা করা হয়েছে। প্রায় 2 মাস আগে এদের গ্রেপ্তার করা হয়েছিল, সম্ভবত ওই 36 জনের সঙ্গে। গত 7 আগস্ট গণমাধ্যমে দেখলাম মালয়েশিয়ায় একটি কারখানা থেকে আটক করা হয়েছে 306 বাংলাদেশিকে। এদের অপরাধ, এরা ক্লিনিং সেক্টরে কাজের পারমিট নিয়ে, অনুমোদন নিয়ে কারখানায় কাজ করছিলেন, শিল্প কারখানায়। এখন তাদের কি ওই দেশে তারা রাখবে না বাংলাদেশে পাঠিয়ে দেবে, এটি বলা যাচ্ছে না। আমি মনে করি এই সফরে এসব বিষয় নিয়েও আলোচনা হওয়া দরকার এবং এগুলোর সমাধান খোঁজা দরকার। কেন ক্লিনিং সেক্টরের পারমিট নিয়ে এই বাংলাদেশি নাগরিকরা কারখানায় কাজ করলেন, কেন করতে হচ্ছে, এজন্য দায়ীকে তাদের চিহ্নিত করা দরকার এবং বিচারের আওতায় আনা দরকার। এটি যদি আমাদের পার্টে হয়ে থাকে তাহলে এটি আমাদের সরকার করবে, যদি এটি মালয়েশিয়ার পার্টে হয়ে থাকে তাহলে এটি এই সফরকালে প্রধান উপদেষ্টা তার বন্ধু আনোয়ার ইব্রাহিমের সঙ্গে আলোচনা করে এটি সমাধান করতে পারেন বলে অভিবাসন বিশেষজ্ঞরা মনে করছেন। আরেকটি বিষয়, মালয়েশিয়া ট্যুরিজমকে অগ্রাধিকার দিয়ে এটি আপনারা সবাই জানেন। আমাদের দেশ থেকেও অনেকে মালয়েশিয়া ঘুরতে যেতে পছন্দ করেন, কিন্তু সেখানেও এখন নানান ঝুঁকি এবং টেনশন। আইএস জঙ্গি সম্পৃক্ততায় 36 বাংলাদেশিকে গ্রেপ্তারের পর থেকেই মালয়েশিয়া ইমিগ্রেশন বাংলাদেশি নাগরিকদের ব্যাপারে যেন অতিরিক্ত সেন্সিটিভ হয়ে উঠেছে।
বৈধ ভ্রমণ ভিসা নিয়ে মালয়েশিয়া যাওয়ার পরও বাংলাদেশি অনেক নাগরিককে তারা দেশটিতে ঢুকতে দিচ্ছে না। ঠুনকো অজুহাতে বিমানবন্দর থেকেই আবার দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে। কোনোদিন ৬০ জন, কোনোদিন ১২৩ জন, কোনোদিন ২০ জন ফেরত পাঠানোর এরকম সংবাদ কিন্তু আমরা আমাদের দেশের গণমাধ্যমেই ছাপা হয়েছে, আমরা দেখেছি, পড়েছি। মালয়েশিয়ান ইমিগ্রেশন বলছে অবৈধ পথে প্রবেশের চেষ্টা। আমি বুঝি না বিমানবন্দর দিয়ে বৈধ ভিসা নিয়ে কি করে অবৈধ পথে প্রবেশের চেষ্টা হয়। অতএব এই জায়গাটিতে আমাদের মনোযোগ দেওয়া দরকার। এবং ইমিগ্রেশন আইনের শর্ত পূরণ না করায় শত শত বাংলাদেশিকে হঠাৎ করে কি হলো, ইমিগ্রেশন আইন আমরা পূরণ করার শর্তগুলো পূরণ করতে পারছি না। গত ৬ মাস ১ বছর আগে তো, ২ বছর আগে তো এমন অভিযোগ খুব একটা আমরা শুনিনি। তাদেরকে এইসব ঠুনকো অজুহাতে শর্তে বিমানবন্দর থেকেই বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। এর পেছনে জঙ্গি তকমাই যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তা উল্লেখ না করলেও বুঝতে কষ্ট হয় না। এই হেনস্থার একটা পার্মানেন্ট সলিউশন দরকার এবং এটা এইবারের সফরের মধ্য দিয়ে হলে খুব ভালো হয়। Professor Yunus এর মালয়েশিয়া সফরের আগ মুহূর্তেই জানা গেল বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য একটি দুঃখজনক, হতাশাজনক সংবাদ। সেটি কি? দেশটি মানে মালয়েশিয়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য গ্র্যাজুয়েট পাস যারা করেন তাদের ভিসা, গ্র্যাজুয়েট পাস ভিসার আওতায় একটা স্কিম আছে, তার আওতায় অর্থাৎ মালয়েশিয়ার স্বীকৃত উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে ব্যাচেলর বা তদূর্ধ্ব ডিগ্রি সম্পন্নকারী শিক্ষার্থীরা এককালীন ১২ মাস সেই দেশে থেকে নির্দিষ্ট খাতে কাজ করার সুযোগ পান। অনেকগুলো খাত রয়েছে সেখানে। এজন্য কোনো নিয়োগদাতার স্পন্সরশিপ প্রয়োজন হয় না। তবে এই সুবিধা পাচ্ছেন না বাংলাদেশি শিক্ষার্থীরা। যে ৩২টি দেশের শিক্ষার্থীরা এই সুবিধা পাবেন এর মধ্যে Bharat, Vietnam, Laos, Cambodia, Myanmar, Philippine থাকলেও বাংলাদেশের নাম নেই। জানি না এই সফরে Professor Yunus বন্ধু আনোয়ার ইব্রাহিমের কাছ থেকে এই সুযোগটি নিশ্চিত করতে পারেন কিনা, এটি তার আলোচনার তালিকায় আছে কিনা সেটিও জানি না। গুরুত্বপূর্ণ বিষয় হলো Professor Yunus এসব বিষয়ে কতটা হোমওয়ার্ক করে যাচ্ছেন, কতটা আন্তরিকভাবে তিনি চাইছেন বা চাইবেন সমস্যাগুলোর সমাধান করতে। এসব না করে মিটিং, সিটিং, ইটিং এবং সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি, এবারও তিনি এটি নেবেন, গ্রহণেই যদি তার ৩ দিনের সফর ফুরিয়ে যায় সেটা হবে আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের। আমি বিশ্বাস করি Professor Yunus সিরিয়াসলি কিছু চাইলে আনোয়ার ইব্রাহিম না দিয়ে পারবেন না। বন্ধু বলে কথা, ইউনূস এবং আনোয়ার ঘনিষ্ঠ বন্ধু, এক বন্ধু আরেক বন্ধুর জন্য এটুকু করবেন না, তবে চাইতে হবে চাওয়ার মতো করে। তা না করে গেলাম, মিটিং করলাম, খাইলাম দাইলাম, এসে বললাম ফলপ্রসূ আলোচনা হয়েছে, এমন গত বাধা কথা আমরা শুনতে চাই না।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন অবশ্য বলেছেন, তিনি বা তারা আশাবাদী, অনেক বাধা তারা দূর করতে পারবেন বলে মনে করছেন। তার সঙ্গে সুর মিলিয়ে আমরাও শ্রমবাজার নিয়ে বড় খবর এবং জঙ্গি তকমা উপড়ে ফেলার খবর শুনতে চাই। অপেক্ষায় রইলাম, সফর শেষে আবারও হয়তো কথা বলবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।